বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর পর্বটি আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং যে সকল ভাই বোনেরা চাকরির প্রস্তুতি নিতেছি তাদের জন্য। আমি আজকে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, এই এই অধ্যায়ের টি নিয়ে আলোচনা করব। এবং আজকে আমরা এই অধ্যায়েরই একটি অংশ বর্গ এবং বর্গমূল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং যাতে বর্গ এবং বর্গমূল আমরা খুব সহজেই পরবর্তীতে ভালো পারি সেই চেষ্টাই আমার থাকবে। তো সবাই যদি আমরা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখি তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং যে সকল ভাই বোনেরা আমরা চাকরির জন্য প্রস্তুতি নিতেছি উভয়ের জন্যই আমাদের খুবই ভালো হবে। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। বর্গ বলতে, বর্গ একটি বাংলা শব্দ, আর গণিতের ভাষায় যদি বলি তা হচ্ছে তার মাত্রা দুই, আর ইংরেজিতে বললে হচ্ছে পাওয়ার টু, মানে যেটাকে আবার আমরা কি বলতে পারি, স্কয়ার বলতে পারি। তাহলে এখন যেহেতু আমাদের মানবন্টনে একটু পরিবর্তন আসছে, যেহেতু এখন সিক্স থেকে টেন পর্যন্ত আমাদের বিশ নম্বরের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে এখন আমাদের এই প্রশ্নগুলো থাকতে পারে যে বর্গ কাকে বলে, তারপরে বিভিন্ন সংখ্যার বর্গ নির্ণয় করতে বলতে পারে। তাহলে বর্গ কাকে বলে? বর্গ হচ্ছে কোনো সংখ্যাকে যদি ওই সংখ্যা দ্বারা গুণ করা হয়, কোনো সংখ্যার সাথে ওই সংখ্যাটা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা হচ্ছে ওই সংখ্যার বর্গ। এটা হচ্ছে সংজ্ঞা আমাদের। মানে বিষয়টা কেমন আমি একটু লিখে দিই, তাহলে আশা করি সবার ক্লিয়ার হবে। কোনো সংখ্যার সাথে সংখ্যার সাথে ওই সংখ্যা গুণ করলে গুণফলকে বর্গ বলে। কি বলে? বর্গ বলে। এর মানে হচ্ছে আমাকে যদি বলে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কি হবে? এর মানে হচ্ছে দুইয়ের সাথে দুই গুণ করতে হবে, গুণ করলে কত পাই আমরা? চার পাই। বুঝতে পেরেছি আমরা? তাহলে এই যে দুই গুণ দুই, এটাকে যদি আমরা মাত্রা আকারে বা পাওয়ার আকারে লিখি তাহলে কি লিখতে পারি? দুইয়ের বর্গ বা দুইয়ের স্কোয়ার বলতে পারি আমরা, ঠিক আছে? বা দুইয়ের মাত্রা দুই, দুইয়ের বর্গ। তাহলে এই যে দুইয়ের বর্গ, এই যে সংখ্যা থেকে আমরা কি দেখতে পেলাম? কোনো সংখ্যার সাথে ওই সংখ্যা গুণ করলে গুণফলকে কি বলা হয়? বর্গ বলা হয়। এটা যে কোনো সংখ্যা হতে পারে, যেমন একের বর্গ যদি বলে, একের বর্গ তাহলে আমরা কি কি পাই? এক গুণ এক, তাহলে কত হবে? এক হবে। ঠিক একই রকমভাবে এই এক গুণ এককে আমরা কি লিখতে পারি? একের বর্গ বা একের স্কোয়ার লিখতে পারি আমরা। তাহলে আমরা শর্টকাটে যদি লিখি দুইয়ের বর্গ মানে দুই, টু স্কোয়ার সমান সমান কত? চার। তাহলে এটা হচ্ছে আমাদের বর্গ সংখ্যা, এটা হচ্ছে বর্গ সংখ্যা, অথবা তাকে বলা হয় পূর্ণবর্গ। আর এই যে দুইয়ের বর্গ তো আমরা চার পেয়েছি নাকি, তাহলে এই দুইকে দুইকে বলা হয় বর্গমূল, বর্গমূল। একটু সবাই আমরা এই বিষয়টা একটু মনোযোগ মনোযোগী হয়। তাহলে এখানে আমরা দুইটি শব্দ পেয়েছি আবার নতুন করে, পূর্ণবর্গ এবং বর্গমূল। তাহলে পূর্ণবর্গ হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাটাকে আমরা এইভাবে লিখতে পারি, পাওয়ার আকারে লিখতে পারি, দুইয়ের পাওয়ার আকারে লিখতে পারি, বুঝতে পেরেছি আমরা? তাহলে যে সকল সংখ্যাকে মানে দুইয়ের পাওয়ার আকারে লেখা যায় ওই সকল সংখ্যাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। আর যে সংখ্যাটাকে পাওয়ার আকারে লিখেছি ওই মূল সংখ্যাটাকে বলা হয় ওই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল। অথবা আমরা বলতে পারি যে সংখ্যার সাথে যে সংখ্যার বর্গ বের করেছি ওই সংখ্যাটাকে কি বলা হয়? তাহলে চারের বর্গমূল। তাহলে আমরা বলতে পারি দুইয়ের বর্গ হচ্ছে চার, আর চারের বর্গমূল হচ্ছে কত? দুই। উল্টিয়ে বলা যায়, বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা এখান থেকে দুইটি শব্দ পাই, দুইয়ের বর্গ সমান সমান চার, আর চারের বর্গমূল হচ্ছে কত? দুই। এই দুইটি কথা আমরা যদি মনে রাখতে পারি তাহলে আশা করি বর্গ, বর্গমূল, পূর্ণবর্গ সংখ্যা এই সংখ্যাগুলো নিয়ে বা শব্দগুলো নিয়ে আর কোনো কি হবে না, সমস্যা আমাদের হবে না। এখন আমাদের এই অধ্যায়ের কিন্তু মূল বিষয় কিন্তু বর্গ অথবা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়, আমাদের মূল বিষয় হচ্ছে বর্গমূল। এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় বা চাকরির প্রস্তুতিতে কিন্তু আমাদের এই বিষয়টি আসে যে একটি সংখ্যা দিয়ে আমাদেরকে বলে যে নিচে কোনটি তার বর্গমূল হবে, অথবা আমাদেরকে বিভিন্ন অঙ্ক করার পরে আমরা দেখতে পাই তার রুটের মান বের করতে হয়, মানে বর্গে বর্গমূলের ইংরেজি হচ্ছে কি রুট, বা রুটের চিহ্ন আমরা জানি, এই যে এটা হচ্ছে রুট, রুট বা এটা প্রতীক, আর তাকে বাংলাতে বলে বর্গমূল আর ইংরেজিতে বলে রুট। তাহলে আমার আমরা যখন চাকরি পরীক্ষায় অথবা বিভিন্ন এক্সাম, মানে ভার্সিটি এক্সাম হতে পারে বা চাকরি পরীক্ষা হতে পারে, ওইগুলোতে কিন্তু আমরা মেশিন ইউজ করতে পারি না, মানে ক্যালকুলেটর ইউজ করতে পারি না। তখন আমাদের কি করতে হয়? হাতে কলমে কাজটি করতে হয়। এখন আমরা একটা ক্যালকুলেশন করে যদি দেখি যে রুটের একটি মান বের করতে হবে, তো অনেকেই কিন্তু আমরা তখন এখানে আটকে যাই। আর এই রুটের মান কিন্তু আমরা ইচ্ছা মতো নিতে পারি না, সঠিক মানটা আবার আমাদের গুণ করতে হয়। আমরা যোগ বিয়োগ গুণ বা করা আমরা খুব সহজেই পারি, যেহেতু আমরা প্রাইমারি লেভেলে আমরা এগুলো শিখে এসেছি। রুটের বিষয়টা কিন্তু আমাদের প্রাইমারি লেভেলে ছিল না। রুটের বিষয়টা শুরুই হয়েছে ক্লাস এই সেভেন থেকে, মানে সপ্তম শ্রেণী থেকে। তাহলে আজকে আমরা দেখব কিভাবে হাতে কলমে কোন একটি সংখ্যার বর্গমূল বের করা যায়। এটা কিন্তু আমাদের যে সকল শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে পড়ে অথবা যারা চাকরি পরীক্ষার্থী তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কিন্তু কথাটি বারবার বলতেছি, আমরা কিন্তু এই বিষয়টা কিন্তু না যদি শিখি হাতে কলমে, তাহলে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আটকে যাব। তাই আমাদের সবার জন্য এটা শেখা দরকার। তাহলে আজকের আমাদের আলোচনা হচ্ছে যে কোনো সংখ্যার বর্গমূল কিভাবে হাতে কলমে বের করতে হয় তা আমরা দেখব। এখন বর্গমূল বের করার জন্য আমাদের দুইটি পদ্ধতি আছে। একটি হচ্ছে মৌলিক গুণনীয়ক সংখ্যা দ্বারা, আর আরেকটি হচ্ছে ভাগ, ভাগের নিয়মে। এখন মৌলিক গুণনীয়ক দ্বারা আমরা শুধুমাত্র পূর্ণবর্গ সংখ্যাগুলোর বর্গমূল সহজে বের করতে পারি। পূর্ণবর্গ সংখ্যাগুলোর যে বর্গমূল তা আমরা সহজে বের করতে পারি মৌলিক গুণনীয়ক দ্বারা, আর ভাগের নিয়ম দ্বারা আমরা যে কোনো সংখ্যা বের করতে পারি। বুঝতে পেরেছি? তাহলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ভাগের বিষয়টা, নিয়মটা শিখে শিখে নেওয়া। আর মৌলিক গুণনীয়কের নিয়মটা খুবই সহজ। আমি একবার যদি একটি সংখ্যা দেখিয়ে দিই, আশা করি আমরা সবাই পারবো। যেমন আমি একটি সংখ্যা মৌলিক গুণনীয়ক দ্বারা আমি আমি করতেছি, যেমন দুইশো ছাপ্পান্ন যে সংখ্যাটি আছে। এখন দুইশো ছাপ্পান্নকে যদি মৌলিক গুণনীয়ক দ্বারা করি আমরা, তখন কী করবো আমরা? প্রথমে তাকে আমরা লসাগু করে ফেলবো। তো লসাগু করলে প্রথম দুই দ্বারা যদি আমরা করি, যেহেতু এটি একটি জোড় সংখ্যা, তাহলে কত হবে? One two eight, one twenty নাকি একশো আঠাশ। আবার দুই দিয়ে করলে চৌষট্টি, দুই দ্বারা করলে হচ্ছে বত্রিশ, দুই দ্বারা করলে ষোলো, দুই দ্বারা করলে আট, দুই দ্বারা করলে ভাগ করলে চার এবং দুই। তাহলে এখন একটু খেয়াল করে দেখো যে তুমি দেখবা যে সংখ্যা দ্বারা তুমি ভাগ করেছো ওই সংখ্যাগুলো তাদেরকে জোড়ায় জোড়ায় লেখা যায় কিনা। যেহেতু আমরা জোড়ায় জোড়ায় লিখতে পারতেছি, তাহলে প্রত্যেক জোড়া থেকে তুমি একটা সংখ্যা লিখতে পারো, প্রত্যেক জোড়া থেকে একটি সংখ্যা। এই সংখ্যাগুলো গুণ করলে যা হবে তাই হচ্ছে আমাদের দুশো ছাপ্পান্ন এর কি বর্গমূল। তাহলে আমরা এই দেখো চারটি দুই পেলাম, চার চারটি দুই গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত? ষোলো। তাহলে এই যে দুইশো ছাপ্পান্ন সংখ্যাটি, এই দুইশো ছাপ্পান্ন সংখ্যার বর্গমূল হবে কত? ষোলো। অথবা উল্টে বলতে পারি ষোলো এর বর্গ হচ্ছে দুইশত ছাপ্পান্ন। আমি আবার বলি, আমরা এইভাবে লসাগু করার পরে আমরা যাদেরকে দ্বারা আমরা বিভাজ্য করছি বা ভাগ করেছি তাদেরকে আমরা জোড়ায় জোড়ায় দেখবো তারা আছে কিনা। যদি তারা জোড়ায় জোড়ায় থাকে তাহলে প্রত্যেক জোড়া থেকে একটি সংখ্যা নিয়ে ওই সংখ্যাগুলো গুণ করলে যা হবে তাই হচ্ছে আমাদের বর্গমূল। এবং আমি আবারও বলে নেই, এই মৌলিক গুণনীয়কের যে নিয়মটা, এই নিয়ম দ্বারা কিন্তু শুধুমাত্র পূর্ণবর্গ যে সংখ্যাগুলো আছে তাদের বর্গমূল বের করা যায়। এখন আমাকে যদি বলে একশো বিশের বর্গমূল বের করার জন্য মৌলিক গুণনীয়ক নিয়মে, তাহলে দেখি আমরা পারি কিনা। দুই দ্বারা করলে কত? ষাট, তারপর দুই দ্বারা করলে ত্রিশ, দুই দ্বারা করলে পনেরো, তারপর তিন দ্বারা করলে কত? পাঁচ। তাহলে একটু খেয়াল করে দেখি আমরা এই একটা জোড়া করতে পারি, এরপর কিন্তু আর আমরা জোড়া করতে পারতেছি না। তাহলে এখানে শুধু দুই নিতে পারি, কিন্তু এখন এই যে দুই তিন পাঁচ তাদের কিন্তু জোড়া আকারে নাই বা তাদের থেকে আমরা কোনো সংখ্যা লিখতে পারতেছি না। তাহলে কি আমরা একশো বিশের কি এই এইভাবে মৌলিক গুণনিয়মের নিয়মে কি আমরা বর্গমূল বের করতে পারতেছি? পারতেছি না। কিন্তু শুধুমাত্র এটাই বলতেছি, শুধুমাত্র যে সকল সংখ্যাগুলো পূর্ণবর্গ, আর পূর্ণবর্গ কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যাকে স্কোয়ারে বা বর্গ আকারে লেখা যায় তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। তাহলে দুইশো ছাপ্পান্ন একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই তার বর্গমূলটা আমরা মৌলিক গুণনিয়মে করতে পারতেছি। কিন্তু একশো বিশ একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই তার বর্গমূল কিন্তু আমরা এই মৌলিক গুণনিয়মে নিয়মে করতে পারতেছি না। বুঝতে পেরেছি আমরা? এটা হচ্ছে আমাদের একটি সীমাবদ্ধতা মৌলিক গুণনিয়মের অঙ্কের ক্ষেত্রে। কিন্তু আমরা ভাগের নিয়মে দুইশো ছাপ্পান্নকে এর বর্গমূল বের করতে পারবো এবং একশো বিশেরও কী করতে পারবো, বর্গমূল বের করতে পারবো। আচ্ছা, আমরা দেখি দুইশো ছাপ্পান্নকে ভাগের নিয়মে কীভাবে করতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা এবং দর্শক শ্রোতা, আমরা এখন একটু ভালোভাবে খেয়াল করি কিভাবে ভাগের নিয়মটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তা আমাকে যে সংখ্যাটি দেওয়া থাকবে, প্রথম কাজ, আমরা যদি পূর্ণ সংখ্যা দেওয়া থাকে, এখানে আমরা দুইটি সংখ্যা দুইভাবে দেখব, দশমিক সংখ্যার বর্গমূল দেখব আর হচ্ছে পূর্ণ সংখ্যার বর্গমূল দেখব। তো আমি প্রথমে একটি পূর্ণ সংখ্যার বর্গমূল আমি দেখাচ্ছি। আমাদেরকে এখানে একটি সংখ্যা দেওয়া আছে দুইশত ছাপ্পান্ন। এখন তার বর্গমূল যদি বের করতে হয় ভাগের নিয়মে, তা আমাদের প্রথম কাজ হচ্ছে তাদেরকে জোড়ায় জোড়ায় লেখা, এবং জোড়াটা করতে হবে ডান পাশ থেকে বাম পাশ দিকে, মানে একক সংখ্যা থেকে আমাকে জোড়া করে নিয়ে আসতে হবে। তাহলে এই পাশ থেকে ডান পাশ থেকে যদি জোড়া করি, পাঁচ ছয় মিলে একটি জোড়া হয় আর দুই কিন্তু একা, তো দুই একাই থাকবে। প্রথমে আমাদেরকে এভাবে জোড়া করে ফেলতে হবে। আমি আবারও বলি, মনে করো আমার একটি সংখ্যা দেওয়া আছে দুই তিন আট পাঁচ। হ্যাঁ, এখন আমি যদি এটাকে ভাগের নিয়মে বর্গমূল করি, তাহলে ডান পাশ থেকে জোড়া করে করে আমাদের সামনের দিকে এগোতে হবে। সামনে যদি একা থাকে তাহলে একাই তাকে করতে হবে। প্রথম কাজ হচ্ছে দাগ দেওয়া, জোড়া মিলিয়ে দাগ দেওয়া। দাগ দিয়ে দিলাম। তারপরে আমরা এইভাবে দাগ দিয়ে আমরা এইভাবে একটা বক্স তৈরি করতে পারি, যাতে এখানে আমরা একটি সংখ্যা লিখতে পারি। ঠিক আছে, আমরা এইভাবে একটি গঠন নিতে পারি। তারপরে আমরা প্রথম যেহেতু দুই একা আছে সে, তাকে তাহলে তাকে করতে হবে। এখন প্রথম কথাটি বা প্রথম নিয়মটি একটু ভিন্ন। এই ভাগের নিয়মের প্রথম কাজটি ভিন্ন, বাকি যত কাজ আছে, বাকি যতটুকুই করি না কেন, যত বড় লাইন করি, যতটুকুই করি না কেন, তখন আবার একটা নিয়ম আমরা অনুসরণ করতে পারি, কিন্তু শুধু প্রথমটা ব্যতীত। প্রথমটা বিষয়টা হচ্ছে এমন, তোমাকে তুমি যে সংখ্যাটাকে তুমি ভাগ করতেছো ওই সংখ্যার কাছাকাছি একটি পূর্ণ বর্গ সংখ্যা নিতে হবে। ওই সংখ্যার কাছাকাছি একটি পূর্ণ বর্গ সংখ্যা নিতে হবে। আমি কিন্তু কথাটি বারবার বলতেছি, এই জন্য বলছিলাম আমরা তিনটি শব্দ পেয়েছিলাম, বর্গ, পূর্ণবর্গ, বর্গমূল। তিনটি বাংলা শব্দ যদি আমরা খুব ভালো পারি বা ভালো বুঝি তাহলে আমার কথাগুলো খুব সহজ হবে। আর এই তিনটি কথা যদি আমরা না বুঝতে পারি, তার মানেটা যদি না বুঝি, তাহলে আমার তোমাদের জন্য আমার এই কথাগুলো একটু কঠিন হয়ে যাবে। আমি বলতেছি দুইয়ের কাছাকাছি একটি বর্গ পূর্ণবর্গ সংখ্যা লিখতে হবে। তো পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? আমি আবারও বলতেছি, যে সংখ্যাগুলোকে স্কোয়ারে লেখা যায়, মানে পাওয়ার দুইয়ে লেখা যায়, বা যে সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কগুলো জোড়ায় জোড়ায় গুণাকারে থাকে, তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন চার একটি পূর্ণবর্গ সংখ্যা, তাকে আমরা টু স্কোয়ার লিখতে পারি। নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, তাকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি। ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, তাকে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি। পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, তাকে আমরা কত লিখতে পারি? ফাইভ স্কোয়ার লিখতে পারি। বুঝতে পেরেছি আমরা? তাহলে পূর্ণবর্গ সংখ্যা লিখতে হবে। তাহলে দুইয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত হবে? অবশ্যই এক হবে, কারণ একও একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব পূর্ণবর্গ সংখ্যা, আর এই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূলটা লিখবো এখানে। যদি এখানে আমি চার লিখতাম তাহলে তার বর্গমূল সংখ্যা কত? দুই, এখানে আমি দুই লিখতাম। বুঝতে পেরেছি কিনা? তাহলে আমরা এটা হচ্ছে আমাদের ফলাফলের অংশ, এখানে লিখবো। তাহলে এখানে আমরা লিখবো বর্গমূল যে সংখ্যাটা এটা লিখবো, আর এখানে বর্গমূল পূর্ণবর্গ সংখ্যাটি লিখবো আমরা। তাহলে লেখার পরে আমরা কিন্তু সমান লিখতে পারি অথবা ছোট লিখতে পারি, কিন্তু আমরা বেশি লিখতে পারবো না, ওই বাঘের আগের নিয়মই আমাদের আছে। তখন আমরা এখানে কি করতে পারি? বিয়োগ করতে পারি। আমরা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে আমরা পরবর্তী যে সংখ্যাটি আছে সংখ্যাটিকে আমরা নামা নামিয়ে নেব আমরা, এবং জোড়াটা নামাবো, একটা সংখ্যা না। আমাদের যে পরবর্তী সংখ্যা দুইটা মিলিয়ে কিন্তু একটা জোড়া তৈরি করছি আমরা, ওই জোড়টা আমাদের এখানে নামাতে হবে। আমরা নামিয়ে ফেললাম। এখন আমাদের কাজটা একই রকম হবে। তারপরে কি করবো আমরা, এখানে যে বর্গমূল সংখ্যাটা পেয়েছি আমরা, যে সংখ্যাটি পাবো, মানে সংখ্যাটি নামানোর পরে আমরা এখানে যে বর্গমূল সংখ্যাটা পেয়েছি তার ডাবল আমরা এখানে লিখে ফেলবো, আর তার দ্বিগুণ লিখে ফেলবো এখানে। বুঝতে পারছি? তাহলে একের দ্বিগুণ কত? দুই। এখন আমার কথাটা একটু শুনি, যে দুই, এই দুইয়ের সাথে এমন একটি সংখ্যা আমাদের বসাতে হবে, আবার ওই সংখ্যাটি দ্বারা গুণ করে আমাদের দেখতে হবে সংখ্যাটি একশো ছাপ্পান্নর আশেপাশে হয় কিনা। যেহেতু আমরা এখন একশো ছাপ্পান্নকে বার করতেছি, আমি কথাটা আবার আবারও বলে নেই যে আমরা দুইয়ের সাথে এমন একটি সংখ্যা নিতে হবে এবং ওই সংখ্যা দ্বারাই আবার গুণ করতে হবে, যাতে গুণফলটা আমাদের প্রদত্ত যে সংখ্যাটি থাকবে তার সমান অথবা ছোট হয়, বড় হতে পারবে না। যেমন আমি যদি এক নিই তাহলে আমরা এক দ্বারা গুণ করতে হবে, বুঝতে পেরেছি? তাহলে একুশ, এ অনেক ছোট হয়ে যায়। আমি যদি তিন নিই তাহলে তিন দ্বারাই গুণ করতে হবে, তিন ত্রিকা নয়, তিন দুগুণে ছয়, ঠিক আছে? আমি যদি দুইয়ের সাথে সাত নেই তো আমাকে সাত দ্বারাই গুণ করতে হবে, সাত দ্বারা গুণ করলে সাত সাত উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চারে কত হয়? আঠারো, একশো উনানব্বই। আমি যদি তার সাথে আট নেই আমাকে আট দ্বারাই গুণ করতে হবে, আট আটটা চৌষট্টির চার হাতে ছয়, আট দুগুণে ষোলো কত? বাইশ, দুশো চব্বিশ। তাহলে দেখতে পাচ্ছি আমরা সাত নিলে অনেক বড় হয়ে যাচ্ছে, আট নিলেও বড় হয়ে যাচ্ছে, দুই এক এবং তিন নিলে অনেক ছোট, তাহলে সাতের আগে কত? ছয়, আমরা ছয় দ্বারা নিতে পারি। দেখো দুইয়ের সাথে ছয় নিচে ছয় দ্বারা গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশের ছয় হাতের তিন, তিন ছয় বারো, আর তিনে কত হয়? পনেরো, একশো ছাপ্পান্ন। এই যে দেখো মিলে গেল। যেহেতু সরাসরি আমরা মিলে গেছে তাহলে আমরা কত নিতে পারি? ছয়। তাহলে এই দুইয়ের সাথে আমরা ছয় নেব আর এই ছয়কে আমরা এখানে বসিয়ে দেব। বুঝতে পারছি কিনা? এই নিয়মটা এখন আমরা রিপিটলি বারবার বারবার করব, যতবার আমরা করা দরকার, যতক্ষণ পর্যন্ত অঙ্ক না মিলতেছে বা আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই করব। এই একটা নিয়ম, এটা মাথায় রাখতে হবে। আমি আবার বলে নিই নিয়মটা কি। আমরা প্রথম সংখ্যাটি করার পরে তারপর আমরা একটা জোড় নামাবো, নামানোর পরে এখানে যে বর্গমূল সংখ্যাটি থাকবে তার দ্বিগুণ লিখবো এবং এই দ্বিগুণের সাথে এমন একটি সংখ্যা নেব এবং ওই সংখ্যা তার আবার গুণও করবো যাতে আমাদের প্রদত্ত সংখ্যাটি সমান অথবা ছোট হয়, বড় হতে পারবে না। তাহলে এভাবে আমরা একটু যদি খুঁজে দেখি আমরা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে ছাব্বিশ এবং ছয় গুণ করলে কত হয়? একশত ছাপ্পান্ন, মিলে গেছে। তাহলে দুইশো ছাপ্পান্নর বর্গমূল কি হবে?
ষোলো, যেটা কিন্তু আমরা যে মৌলিক গণনিকের নিয়মে কিন্তু আমরা বের করেছিলাম। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা এখন একটু বড় সংখ্যা নিয়ে দেখি। হতে পারে অনেকে ভাবতে পারে স্যার ছোট সংখ্যা, একটু বড় সংখ্যা নিয়ে দেখি আমরা আমাদের হয় কিনা। যেমন আমরা বড় সংখ্যা নিতে পারি চার হাজার, ঠিক আছে, চার হাজার নিতে পারি আমরা। তাহলে চার হাজার নিলে আমরা কি পাই? আচ্ছা চল্লিশ হাজার নিয়ে দেখি আমরা, ঠিক আছে, চল্লিশ হাজার। এখন চল্লিশ হাজার যদি নেই আমরা, তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই ডান পাশ থেকে তাদের জোড়া মিলানো, আমরা জোড়া মিলিয়ে নিলাম, ঠিক আছে কিনা। তারপরে আমরা এভাবে একটা দাগ দিয়ে আমরা প্রথম যেহেতু চার, তো চারের সমান অথবা কাছাকাছি ছোট বর্গমূল পূর্ণবর্গ সংখ্যা অবশ্যই আছে কত? চার, তাহলে কত? চার। তো এই চার পূর্ণবর্গ সংখ্যাটি বর্গমূল কত? দুই, তাহলে আমরা এখানে দুই লিখতে পারি। এখানে পূর্ণ বর্গমূল সংখ্যা লিখবো, এখানে পূর্ণবর্গ সংখ্যা লিখবো প্রথমটার ক্ষেত্রে। তারপর বিয়োগ করলে জিরো হয়, আমরা জিরো লেখার প্রয়োজন নেই, আমরা পরবর্তী জোড়াটি নামিয়ে ফেললাম। নামিয়ে আরেকটা কথা মনে রাখতে হবে, বাঘের নিয়মটা কিন্তু সাধারণ বাঘের নিয়ম এটাই ছিল যে আমরা যাকে একবার যদি কোনো একটা কিছুতে নামাই তাকে কিন্তু ভাগ করতে হবে, অবশ্যই ভাগ করতে হবে। এখন অনেকে ওই ভাগ করে না বিধায় রেজাল্টের ক্ষেত্রে কি হয়ে যায়, একটু ঝামেলা হয়ে যায়, মিলে না আমাদের, ঠিক আছে। আমরা যদি জিরো জিরোকে নামিয়েছি আমরা, তাহলে তাকে ভাগ করতেই হবে। তাহলে কি করবো আমরা, তাহলে তার ডাবল যেহেতু লিখতে হয় এখানে, তো দুইয়ের দ্বিগুণ কত? চার, চার লিখলাম। তো চারের সাথে আমরা একটি সংখ্যা লিখবো, আবার ওই সংখ্যা তার গুণ করে যাতে এই সংখ্যাটির কি হয়, কাছাকাছি বা সমান হয়। তাহলে এখানে যেহেতু জিরো জিরো, তাহলে এখানে যদি আমরা এক দিই, দেখো তো এক দ্বারা গুণ করলে কত হয়, একচল্লিশই হয়। কিন্তু চারের সাথে যদি শূন্য দিই, তো শূন্য দ্বারা গুণ করলে কি হবে, শূন্য শূন্য হবে। বুঝতে পেরেছি আমরা? কারণ শূন্য দিয়ে তো গুণ করা যায়, শূন্য একটি অঙ্ক, তাই শূন্য অঙ্কটি নেওয়া যাবে। তাহলে এখানে আমরা শূন্য দিতে পারি, তা আমরা এখানে শূন্য দিতে পারি। তো শূন্য দিয়ে গুণ করলে কি হয়, শূন্য শূন্য। আমরা এটা যেহেতু শূন্য শূন্য বিয়োগ করলে তো শূন্যই হবে, লেখার প্রয়োজন নেই। আমরা পরবর্তী যে জোড়াটা আছে আমরা এই জোড়াটা নামাবো এবং তাকে এখন আবার ভাগ করতে হবে। এখন এই যে বিশের দ্বিগুণ কত, চল্লিশ লিখলাম। আবার চল্লিশের সাথে এমন একটি সংখ্যা গুণ করতে হবে, বসিয়ে গুণ করতে হবে যাতে কত হয়, শূন্য হয়। তাহলে আবার বুঝতে পারছি শূন্য, শূন্য দ্বারা গুণ করলে কি হয়, শূন্য হয়। তো একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য দিতে পারি, তো আমরা শূন্য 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 দুইটা তিনটা বা একটা লিখলে কোনো প্রবলেম নাই। তাহলে আমরা কি পেলাম, আমরা ভাগটা শেষ করতে পারলাম। তাহলে এখানে কত পেয়েছি আমরা, দুইশত পেয়েছি। তাহলে এই যে চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজারের বর্গমূল হচ্ছে কত, দুইশো। বুঝতে পেরেছি কিনা আমরা? তো এই হচ্ছে আমাদের বিষয়টা। আমরা আরেকটি সংখ্যা দেখি, ঠিক আছে, ছয়শত পঁচিশ। আমরা একটা সংখ্যা নেই, একটা পরিচিত একটি সংখ্যা ছয়শত পঁচিশ। প্রথম আমরা এভাবে জোড়ায় মিলে ফেললাম। তারপরে ছয়কে ছয়ের আশেপাশে যদি একটি পূর্ণবর্গ সংখ্যা দেখি কত পাই, চার পাই। তারপরে পূর্ণবর্গ সংখ্যা তো নয়, তো নয় বড় হয়ে যায়, আমরা নয় লিখতে পারি না, চার লিখলাম। তো চারের এই যে পূর্ণবর্গ সংখ্যা তার বর্গমূল কত, দুই, তাহলে বর্গমূল সংখ্যাটা দুই এখানে লিখে দিলাম। তারপর এখানে বিয়োগ করি, বিয়োগ করলে দুই পাই আমরা। তারপরে আমরা এই দুইয়ের, আচ্ছা সরি, আমরা প্রথমে এই জোড়াটা নামিয়ে দিই, নামিয়ে দিলাম। তারপর দুইয়ের ডাবল হচ্ছে কত, চার, আমরা ডাবল করে ফেললাম। এখন এখানে একটি সংখ্যা বসাতে হবে এবং গুণ করে যাতে দুশো পঁচিশের কাছাকাছি হয়। তা আমরা যদি পাঁচ বসাই তাই কী পাই দেখি তো, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, আর কত বাইশ, এই যে মিলে গেছে। তাহলে আমরা এখানে পাঁচ বসাতে পারি, তাহলে এখানে পাঁচ বসাতে হবে। তাহলে কত পেলাম আমরা? দুইশত পঁচিশ। বুঝতে পেরেছি? এ হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। কোনো পূর্ণ সংখ্যাকে যদি আমরা বাঘের নিয়মে বর্গ বের বর্গমূল বের করি তাহলে এই হচ্ছে নিয়ম। এখন আমরা দেখি একটা দশমিক সংখ্যা। দশমিক সংখ্যাটা কিভাবে, যে আমরা যে কোনো একটা দশমিক সংখ্যা নিতে পারি, একশো তেইশ দশমিক আট সাত পাঁচ মনে করো এটা একটি দশমিক সংখ্যা, এবং এই সংখ্যাটির কি বের করতে হবে? বর্গমূল বা রুট, রুটের মান বের করতে হবে। তাহলে দেখি কিভাবে বের করা যায়। প্রথম কাজ, আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বলছিলাম ডান পাশ থেকে, আর দশমিকের সংখ্যা থাকলে মাথায় রাখতে হবে দশমিকের ডান পাশ থেকে, আর দশমিকের আগে যেগুলো আছে এগুলো ডান পাশ থেকে, আর দশমিকের পরে যেগুলো আছে বা দশমিকের ডান পাশে যেগুলো আছে এগুলো বাম পাশ থেকে। মানে দশমিক থেকে জোড়া মিলিয়ে আমাদেরকে দুই পাশে যেতে হবে। যেহেতু দশমিকটা এখানে, তাহলে এখান থেকে জোড়া মিলিয়ে আমরা সামনের দিকে আসতে হবে, আর এই পাশের ক্ষেত্রে এখান থেকে জোড়া মিলিয়ে আমাদের সামনে যেতে হবে। যেহেতু এখানে এক একা রয়ে গেছে আমরা এক দিতে পারি, কিন্তু দশমিকের পরে যদি কোনো একটি সংখ্যা একা হয় তাহলে তার সাথে একটা শূন্য দিয়ে জোড়া মিলাতে পারি। এবং আমরা কিন্তু এও জানি যে দশমিকের সর্বশেষের যে শূন্যগুলো আছে সংখ্যার ক্ষেত্রে তাদের কিন্তু কোনো মূল্য নেই। তা তাহলে স্যার আমরা এখানে শূন্য দিয়ে কি জোড়া মিলাতে পারতাম না? আমরা কিন্তু এটাও জানি যে সর্ব বামে যদি কোনো শূন্য থাকে পূর্ণ সংখ্যা, আমরা কিন্তু ওইটাকে কিন্তু আমরা মূল্যায়ন করতে পারি না। বুঝতে পেরেছি? এই যে শূন্য এক মানে কত? এক। আবার একই রকমভাবে দুই দশমিক আট শূন্য শূন্য শূন্য, সেক্ষেত্রে তার আসলে এক্স্যাক্ট ভ্যালু কত? দুই দশমিক আট। বুঝতে পেরেছি আমরা? তাহলে দশমিকের সর্ব ডানে শূন্যের কোনো মূল্য নেই, আর পূর্ণ সংখ্যার সর্ব বামে শূন্যের কোনো কি নেই, মূল্য নেই। তাহলে এই জন্য আমরা প্রথমটা শূন্য আর লিখি না আমরা, কিন্তু যেহেতু দশমিকের পরে এভাবে আমরা যেহেতু দশমিকের পরে বর্গমূল করলে শূন্যের প্রয়োজন হয় আমাদের, তাই আমরা একটা শূন্য দিয়ে তাকে জোড়া মিলিয়ে ফেললাম। আমাদের সংখ্যাটি সংখ্যাটি কিন্তু ছিল এরকম, ঠিক আছে, এটা ছিল। আমরা জোড়া বানানোর পর ফাইভ যেহেতু একা পাঁচ, তাই তার সাথে একটা শূন্য দিয়ে তাকে শূন্য মিলিয়ে দিলাম। তারপর আমরা ঠিক আগের মতন আমরা এভাবে দাগ দিতে পারি। দেওয়ার পরে শুরু করবো আমরা বাম পাশ থেকে। এক, একের পূর্ণবর্গ কত? এক, আশেপাশে, তার বর্গমূল হচ্ছে এক। তারপর আমরা বিয়োগ করে জিরো হয়, তা আমরা তেইশ জোড়াটা নামিয়ে নামিয়ে নিলাম। তারপরে একের দ্বিগুণ হচ্ছে কত? দুই, আমরা দুই লিখলাম। এখন দুইয়ের সাথে এমন একটি সংখ্যা বসাতে হবে, আবার ওই সংখ্যাটা গুণ করে তেইশের বা আমাদের এখানে যে সংখ্যাটি আছে তার ছোট বা সমান হতে হবে। আমরা যদি জিরো বসাই, আমরা যদি জিরো বসাই তাহলে কি হয়? জিরো হয়। আচ্ছা, আমরা যদি এক বসাই, এই দুইয়ের সাথে এক বসাই, এক দ্বারা গুণ করলে কত হয়? একুশ হয়। তা আমরা এক বসাতে পারি, এক। তাহলে আমরা কত পেলাম? একুশ পেলাম, কারণ বড় সংখ্যা লিখতে পারবো না আমরা। তাহলে আমরা এখানে এখানে যদি বিয়োগ করি, বিয়োগ করলে কত পাই? দুই পাই, ঠিক আছে। পরবর্তী যে আমাদের জোড়টা আছে আমরা জোড়টা মিলে নিচে নামিয়ে আনি। যেহেতু পরবর্তী জোড়টা দশমিকের পরে, তাই আমাদের উত্তরে কি দিতে হবে? দশমিক দিতে হবে।
আমাদের নর্মাল ভাগের নিয়ম। তারপর এখানে সংখ্যাটি পেলাম কত? দুইশত সাতাশি। আমরা এখন এখানে যে সংখ্যাটি আছে তা ডাবল করি, আমরা ডাবল করলে বা দ্বিগুণ করলে কত হয়? বাইশ হয়। তাহলে এখন বাইশের সাথে যদি আমরা একটি সংখ্যা বসাই, দেখি তো, এই যে এক বসালে কত? দুশো একুশই হবে। হ্যাঁ, আবার বাইশের সাথে যদি আমরা দুই বসাই তাহলে কত হবে? চারশো চুয়াল্লিশ। সংখ্যাটি যেহেতু দুশো সাতাশি, তাহলে আমরা এই বিষয়টি কী হবে আমাদের জন্য সঠিক হবে, উপযুক্ত হবে। তাহলে আমরা এক বসাতে পারি, তাহলে এখানে আমরা এক বসাতে পারি, কত পেলাম আমরা? দুইশত একুশ। এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে কত পাই? এখানে ছয়, এখানে কত? ছয়। বিয়োগ ফলে এটা হলো। পরবর্তী যে পঞ্চাশ সংখ্যাটি আছে, জোটটা আছে, আমরা এটা নিচে নামাতে পারি, নামিয়ে দিলাম। তারপর আবার এভাবে দাগ দিয়ে এখানে যে সংখ্যাটি পেলাম আমরা, এই সংখ্যার দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে কি পাই? এই, ঠিক আছে, একশো এগারো। আরেকটা বিষয় মনে রাখতে হবে, দ্বিগুণ করলে কিন্তু কোনো দশমিক বিষয়টা মাথায় আনতে পারবো না, দশমিক বাদ দিয়ে আমরা দ্বিগুণ করবো। তো দশমিক বাদ দিয়ে দ্বিগুণ করলে কত হয়? দুইশত বাইশ হয়, ঠিক আছে। এখন আবার এই দুশো বাইশের সাথে একটি সংখ্যা বসিয়ে, যে কোনো একটি অঙ্ক বসিয়ে ওই অঙ্ক দ্বারা গুণ করে আমাদের ছয় হাজার ছয়শো পঞ্চাশের ছোট অথবা সমান লিখতে পারবো আমরা। তাহলে দুই হাজার দুইশত বাইশের সাথে যদি, আরে সরি, দুইশো একুশ বাইশের সাথে যদি আমরা এক বসাই তাহলে হয় কত? দুই হাজার দুইশো একুশ। যদি আমরা দুই হাজার দুইশো বাইশের সাথে যদি আমরা দুই বসাই তাহলে কত হয়? চার হাজার চারশো চুয়াল্লিশ, ঠিক আছে কিনা? যদি আমরা তিন বসাই তাহলে কত পাই? নয়, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়। তাহলে এখানে সংখ্যাটা হচ্ছে ছয় হাজার ছয়শো উনসত্তর আর এখানে ছয় হাজার ছয়শো পঞ্চাশ। তাহলে এটা বেশি হয়ে গেছে, তাই আমাদের যেহেতু তিন দ্বারা বেশি হয় তাহলে দুই একটা লিখতে হবে, তাহলে আমরা দুই বসাতে পারি, দুই। তো দুই দিয়ে করলে কত হয়? চার হাজার চারশো চুয়াল্লিশ, চার হাজার চারশো চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা এখানে বিয়োগ করে ফেলি, ছয় হাতের এক পাঁচ শূন্য, আর ছয় থেকে চার গেলে দুই, আর ছয় থেকে চার গেলে দুই, পেয়ে গেলাম দুই হাজার দুইশো ছয় বিয়োগফল। বুঝতে পেরেছি আমরা? তাহলে স্যার এখানে কি ভাগ করা শেষ? না, একটা কথা মনে রাখতে হবে, দশমিকের বর্গমূল যদি তুমি বের করো অবশ্যই তুমি ওই বর্গমূলটা তুমি শেষ করতে পারবে না, এটা একটা অসীম বর্গমূল আসবে। তাহলে সেই ক্ষেত্রে স্যার আমরা কতটুকু গিয়ে থামতে পারি? সেই ক্ষেত্রে আমাদের প্রশ্নে বলা থাকবে তিন দশমিক, চার দশমিক বা পাঁচ দশমিক। আর যদি আমরা কোনো অঙ্কের জন্য তৈরি করি, নির্ণয় করি, তাহলে আমরা তিন দশমিক পর্যন্ত করতে পারি, ঠিক আছে। তিন দশমিক হচ্ছে একটা আদর্শ একটা রূপ, তাহলে তিন দশমিক পর্যন্ত আমরা করে নিতে পারি। তাহলে পরেরটা যদি করতে হয় তাহলে স্যার আর তো এখানে নামানোর কোনো অপশন নেই। মাথায় রাখতে হবে যেহেতু আমরা এখানে দশমিক ইউজ করেছি, এই দশমিকের বদলে সাধারণ ভাগের নিয়মে আমরা একটা শূন্য নামাতে পারতাম, আর বর্গমূলের নিয়ম হচ্ছে দুইটা শূন্য নামানো যাবে। বুঝতে পেরেছি আমরা? সাধারণ ভাগে কিন্তু একটু মনে করে দেখি আমরা একটা দশমিক দশমিকের জন্য আমরা প্রয়োজনে কি করতে পারতাম, একটা শূন্য আমরা বসাতে পারতাম।
আর বর্গমূলের ক্ষেত্রে দশমিকের জন্য কয়টা শূন্য আমরা বসাতে পারবো? দুইটি শূন্য বসাতে পারবো। তাই আমরা দুইটি শূন্য বসিয়ে নিলাম। তারপরে আমরা এই সংখ্যাটিকে এখন ভাগ করব। তাহলে এখানে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ করে ফেলি, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই, তাহলে হলো দুই হাজার দুইশো চব্বিশ। তো দুই হাজার দুইশো চব্বিশের সাথে আমাদের আর একটা অঙ্ক বসিয়ে গুণ করতে হবে। এই যে আমরা যে প্রথম দুইবার যা করেছি, দুই হাজার দুইশো চব্বিশের সাথে যদি আমরা এক বসাই তাহলে কত পাই? দুই হাজার দুইশো বাইশ হাজার দুইশত একচল্লিশ, ঠিক আছে? এখন কত আছে? বাইশ হাজার দুই লক্ষ বিশ হাজার কত? ছয়শো। তাহলে এখানে আমরা কত পাই? বাইশ হাজার দুইশো একচল্লিশ। তাহলে সংখ্যাটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা একটু বড় সংখ্যা নিয়ে দেখি, আমরা নয় বসিয়ে দেখি, ঠিক আছে? নয় বসাই, নয় নং একাশির এক, হাতের চার, চার নং ছত্রিশ, আর আটে কত? চুয়াল্লিশের চার, হাতের চার, নয় দোকানে আঠারো, বাইশের দুই, হাতের দুই, নয় দোকানে আঠারো, দুই শূন্য, হাতের দুই, নয় দোকানে আঠারো, বিশ। তাহলে দেখো সবচেয়ে বড় অঙ্কটি নিয়ে আমরা কত পেয়ে গেলাম? দুই লক্ষ দুইশো একচল্লিশ। আর আমাদের এখানে এখানে আছে কত? দুই লক্ষ বিশ হাজার ছয়শো। এখন আমরা কিন্তু এর চেয়ে বড় লিখতে পারবো না, বুঝতে পেরেছি আমরা? আমাদের সর্বোচ্চ অঙ্ক কিন্তু নয়, সর্বনিম্ন অঙ্ক হচ্ছে কত? শূন্য। তো শূন্য থেকে নয় বসাতে পারবো আমরা। তাহলে যেহেতু আমরা নয়ের জন্য পাইছি এটা, আমরা এটি লিখতে পারি। তাহলে এখানে নয় দিতে পারি আর এখানে নয় দিতে পারি। কি পেয়ে গেলাম? দুই লক্ষ তারপরে দুইশত একচল্লিশ। এখানে বিয়োগ করলে নয়, হাতে রেখে পাঁচ, পাঁচ, হাতে রেখে তিন, তিন, শূন্য, আর কত? দুই। এই দেখো ভাগফল কিন্তু আমরা একটা বাকশেষ কিন্তু একটা পেয়েছি। তাহলে এভাবে আমরা অঙ্কটা কিন্তু অসীম পর্যন্ত অসংখ্যবার আমরা করতে পারবো। তাহলে এখানে আমরা কি ব্যতিক্রম দেখতে পেলাম? শুধুমাত্র প্রথমটি ব্যতীত আমাদের বাকি যে কাজটি আছে সবগুলো কিন্তু একই নিয়ম। তাহলে প্রথমটি হচ্ছে কি, আমাদের প্রথম যে সংখ্যাটি আছে যাকে আমরা ভাগ করবো সেক্ষেত্রে পূর্ণবর্গ সংখ্যা লিখবো কাছাকাছি বা সমান। আর বাকি ক্ষেত্রে আমরা একটা নিয়ম অনুসরণ করেছি, কোনটা? আমরা যে সংখ্যাটি একটি সংখ্যা তো নিচে নামালাম, নামানোর পরে যে এখানে যে সংখ্যাটা পেয়েছিলাম প্রথমে বর্গমূল আকারে, ওই সংখ্যার দ্বিগুণটা লিখে তার সাথে এমন একটি সংখ্যা অঙ্ক বসাতে হবে যে অঙ্কটি তার আবার গুণ করলে আমাদের প্রদত্ত সংখ্যাটির ছোট অথবা সমান হয়। বুঝতে পেরেছি? এই একটি তত্ত্ব, এই একটি তত্ত্ব দ্বারা দেখো আমরা কিন্তু এতগুলো সংখ্যা লিখেছি। এখন ইচ্ছা করলে কিন্তু আমি এটাকে দশ দশ দশমিকের পরে দশটা বিশটা আঠারোটা গড় বের করতে পারবো এবং এই অঙ্কটা কিন্তু কেউ শেষ করতে পারবে না। তাহলে আমাদের আমাদেরকে প্রশ্ন অবশ্যই বলে দেওয়া থাকবে তিন দশমিক, চার দশমিক বা পাঁচ দশমিক পর্যন্ত। আর আমরা চাকরির ক্ষেত্রে যদি আমরা এই ধরনের কোনো প্রশ্ন আসে যে কোনো একটা সংখ্যাকে রুট করতে হবে দশমিকের অথবা নর্মাল একটি সংখ্যা, পূর্ণ সংখ্যা, তাহলে আমরা কি করতে পারি? সর্বোচ্চ আমরা তিন দশমিক পর্যন্ত নেব, কারণ তিন দশমিক হচ্ছে একটি আদর্শ রূপ। বুঝতে পেরেছি আমরা? এই হচ্ছে এই হচ্ছে আমাদের বর্গমূল বের করার ভাগ প্রক্রিয়ার নিয়মটা। আশা করি আমরা যারা আলোচনাটুকু শুনেছি তাদের কাছে মোটামুটি এই আলোচনাটুকু মানে একটু সহজ হয়ে গেছে হয়েছে। আশা করি আমরা আলোচনাটুকু শোনার কারণে আজকের পর থেকে বা এখন থেকে আমরা ইনশাল্লাহ এই যে কোনো সংখ্যার আমরা বর্গমূল বের করতে পারবো। এই সপ্তম শ্রেণীর এই অধ্যায়ের যে পরবর্তী যে টপিকস আছে, এই টপিকস নিয়ে আমি আলোচনা করব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।